এটা হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারে। এই হচ্ছে একটা বিষয়, হবে not mandatory.
হিজাব পড়তে আপনি
আর প্যান্টটা পরে বের হয়ে যেতে পারেন এবং খুবই স্মার্ট একটা লুক শুরু করি।
দেখানো আসে। এইটা
এই কালারটা মেবি সোল্ড আউট। হ্যাঁ, আমার কালারটা লাইভের আগে সোল্ড আউট, স্টক শেষ। আমার কালারটা স্টক নাই, আমার কালারটা আসবে, বাট এটা কিন্তু আসতে থাকবে। হ্যাঁ, আপাতত আমার কালারটা আমার কালারটা নাই, মানে জাস্ট আমার পরাটাই আছে, এরপর আর এটা পাচ্ছেন না। বাকি কালারগুলো আমি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার একটা ব্রিক অরেঞ্জ কালার। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে cape, short cape, co-ord co-ord set যেটাকে আমরা বলি। হ্যাঁ, আমার ফ্লাওয়ারটাই তো, হ্যাঁ এটা সেম আমার ফ্লাওয়ারটাই। আর এখানে আজকে দুইটা ফ্লাওয়ারে দেখাবো, দুইটা ফ্লাওয়ারের মধ্যে আপনারা জাস্ট কালার স্ক্রিনশট রাখেন, ফ্লাওয়ার ম্যান্ডেটরি না, কারণ দেখা যাবে আপনি যে ফ্লাওয়ারটা চয়েস করেছেন ওই ফ্লাওয়ারের কালার শেষ হয়ে গেছে। তো যার কারণে আপনারা যেই কালারটা পছন্দ হবে কালারটা আপনি স্ক্রিনশট নিয়ে ফেলবেন, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার ব্রিক অরেঞ্জ কালার, এই যে দেখেন ব্রিক অরেঞ্জ কালারের প্যান্ট অ্যান্ড হচ্ছে শর্ট কেপ, অনিয়ন পিঙ্ক।
এইটা হচ্ছে, ঠিক আছে,
এই যে এই হচ্ছে অনিয়ন পিঙ্ক, সবগুলো ডিজাইন আলাদা করে রেখো। এই হচ্ছে অনিয়ন পিঙ্ক প্যান্ট অ্যান্ড হচ্ছে আপনার শর্ট।
স্কুলে যান,
যান কোচিং এ যান, কলেজে যান, ভার্সিটিতে যান, অথবা আপনারা ইসেতে যান, কি বলে বাজারে যাচ্ছেন বা অফিস করতেছেন, কোনো অসুবিধা নাই, এগুলো আপনারা সুন্দরভাবে পরে নিতে পারবেন। এইটা হচ্ছে অনিয়ন পিঙ্ক। আমি কিন্তু কালারগুলো বলে দিচ্ছি, কারণ কি লাইটিং ক্যামেরায় আর এক একজনের ডিভাইসের স্ক্রিন এক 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 রকম হয়, রেজলিউশন এক এক রকম হয়, সো দেখা যায় যে তখন একটু আপনার কালার কিন্তু উনিশ বিশ হয়ে যায়। তো এই জন্য আমি কালারটা বলে দিই। এই হচ্ছে আপনার শর্ট কেপ অ্যান্ড প্যান্টের অনিয়ন পিঙ্ক কালারটা, আর এই হচ্ছে আপনারই কি বলে শর্ট কেপ। আর ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট। এর আগে ছিল অনেক বড় বড় ফ্লাওয়ার, আমি বড় ফ্লাওয়ারও দেখাবো, কারণ বড় ফ্লাওয়ার করার পর অনেকে আবার বলতেছিলেন যে আপু একটু ছোট ফ্লাওয়ার চাই। তো সবার সবার রিকোয়ারমেন্টস আমাদের রাখতে হয়। বড় ফ্লাওয়ার করার পর সবাই বলেছিলেন আপু একটু ছোট ছোট ফ্লাওয়ার হচ্ছে পার্পল, হ্যাঁ ডিপ পার্পল কালারের শর্ট কেপ অ্যান্ড প্যান্ট, যেটা আমি পরে আছি, এইটা নেভি ব্লু।
এইটা হচ্ছে দেখতে নেভি ব্লু
মানে আমি বললাম না, আমি আজকেও কনফিউজড হয়ে গেছি যে আমি কোনটা পরে যাব, ঠিক আছে?
নেভি ব্লুটা, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে শর্ট কেপ। আমি জাস্ট কালারগুলো একদম আপনাদের হাতের নাগালে।
আমরা
আর এগুলোর স্টক বিশ্বাস করবেন কিনা জানি না, প্রতিটা কালারের হিউজ স্টক আসছিল, এখন স্টক এক দুই পিসের বেশি নাই। আমি আজকে শপে এসে মানে এক কথা আকাশ থেকে পড়লাম, ওরা আমাকে লাইভে দেখানোর মতো কোনো কালেকশন দিতে পারছে না। বলছে আপু এগুলো স্টক শেষ হয়ে গেছে।
আমি এসে
বোকা হয়ে গেলাম যে কি ব্যাপার, লাইভের জন্য পাঠানো হলো, প্রোডাক্ট শেষ হয়ে গেল কিভাবে। এই হচ্ছে ডিপ অ্যাশ কালার বা ডিপ গ্রে কালার। হ্যাঁ, এটা দেখতে আপনাদেরকে কোনো কোনো ডিভাইসে ব্ল্যাক মনে হবে, কোনো কোনো ডিভাইসে আমার মনে একটু ব্লুইশ টোন আসবে, বাট এটা আমি কালারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ডার্ক গ্রে কালার। হ্যাঁ, একদম ঘুরিয়ে সামনে পেছনে কিন্তু কাজ করা, আপনার কেপের মধ্যে এমব্রয়ডারি কিন্তু সামনে পেছনে একদম ঘুরিয়ে কাজ করা। এই হচ্ছে প্যান্ট। কালারের মধ্যে সবগুলো ফ্লাওয়ার, মানে দুইটা ফ্লাওয়ারের মধ্যে প্রতিটা কালার ছিল, এখন নাই, শেষ।
রেখে দিই,
আচ্ছা, এই হচ্ছে মিন্ট কালারটা। এই যে এটা ফ্লাওয়ারটা দেখেন, এটা ফ্লাওয়ারটা আরো সুন্দর, রেড অ্যান্ড হচ্ছে বেজ কালারের কম্বিনেশনে করা। এই হচ্ছে মিন্ট কালারটা, এই হচ্ছে সেকেন্ড ফ্লাওয়ারের ফার্স্ট কালারটা গ্রিন, মানে হচ্ছে একদম এটা একদম রেগুলার, মানে একদম কি বলে রিয়েল গ্রিন যেটা, মানে সি গ্রিন বলবো না আমি, বটল গ্রিন। এটা হচ্ছে বটল গ্রিনটা, সি গ্রিনটা একটু সুন্দর একটা এই আসে, মানে কি বলে একটা পেস্ট পেস্ট আর এই কালার আসে। আপু প্রাইস বলি নাই, প্রাইস বলবো। আচ্ছা একদম শুরুর যে প্রাইসটা ছিল ওইটাই আছে, বাড়াই নেই কিন্তু। এগুলো আসলে প্রাইস বাড়ানোর কথা ছিল, কারণ এগুলো এতগুলো ফ্লাওয়ার দেওয়া হয়েছে আর এগুলোতে মানে আমাদের কস্ট বেশি হয়, জাস্ট because অনেকগুলো ফ্লাওয়ার দেওয়া হয়েছে। দেখেন অনেকগুলো ফ্লাওয়ার দেওয়া হয়েছে কিন্তু।
হ্যাঁ, বটল
গ্রিন, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে শর্ট কেপ, মানে সবগুলো কালারই সুন্দর।
হচ্ছে
আমি জাস্ট কোনোটা বলতে পারবো না যে এইটা কম সুন্দর।
অশেষ রহমত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই হচ্ছে, এইটা হচ্ছে একদম ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে রেড ফ্লাওয়ারটা বেশি ভালো লাগছে, রেড ফ্লাওয়ার এন্ড বেস কালারের মিক্স করা। নিয়ে এখনই বুক করে ফেলাও, কারণ নাইরা।
স্ক্রিনশট দুইটা বল একদমই নাই।
এই যে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রতিটা কালার ছিল দুইটা ফ্লাওয়ারের মধ্যে, বাট এখন আনফরচুনেটলি নাই। যেমন আমার কালারটা কোনো ফুল কালার।
হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আর এইটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কোনো সাইজ লাগে না। আপনি যত হেলদি হন, যতই আপনি এই হন না কেন, মানে স্লিম হন না কেন, এইটা যে কোনো আচ্ছা যে কোনো হেলথের আপুরা, যে কোনো সাইজের আপুরা এটা নিতে পারবেন। হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে এই ফ্লাওয়ারটা, আর এই হচ্ছে প্যান্ট।